আমি জানি না আমার হিসাব এখন কি হবে। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আমি মৃত্যু পর্যন্তই যদি সব শেষ হইয়া যাইত তাইলে বাইচা যাইতাম। ও দুনিয়ার টাকাওয়ালা, আজকে টাকা দিয়ে বিচার পাল্টাও, সেদিন চিৎকার করে করে কাঁদতে হবে আর বলতে হবে মা আগনান্নি মালিয়া, আমার মাল তো আমারে বাঁচাইতে পারলো না। আজকে ক্ষমতার দাপটে বিচার পাল্টাও, সেদিন চিৎকার করে করে কাঁদতে হবে আর বলতে হবে হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতাও তো শেষ। চিৎকার চেঁচামেচি আল্লাহ বন্ধ করে দিবেন, এর কান্না থামা। চিৎকার করে এখন কোনো লাভ নাই, ফলাফল প্রকাশের পর কান্নাকাটি করলে ফলাফল পরিবর্তন হয় না। আযাবের ফেরেশতাদেরকে আল্লাহ হুকুম করবে, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু, এগুলোরে ধর, বেরি পড়া, তাই না হেসাই না জাহান্নামে ফালাইয়া দে। বলে কেমনে পেঁচাবে, কেমনে পেঁচাবে? আহারে।